নমস্কার বন্ধুরা, তো আপাতত বন্ধ হয়ে গেল সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ প্রক্রিয়া। সাড়ে চোদ্দো হাজার সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হচ্ছিলো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলাতে এবং কোথায় কতগুলি পদ আছে আমি আগের ভিডিওতে আমি বলেছি যে কোন জেলায় কতগুলি পোস্ট আছে। আজ আপনাদেরকে বলছি খুবই দুঃখের সঙ্গে যে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ প্রক্রিয়া কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেল। তো সাতটি পৌরসভা নির্বাচন আসন্ন হওয়ায় রাজ্য জুড়ে সাড়ে চোদ্দো হাজার সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ প্রক্রিয়া মুলতুবি হয়ে গেল। কুড়ি থেকে আঠাশ জুলাইয়ের মধ্যে সাড়ে চোদ্দো হাজার সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের জন্য জুন মাসে বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য সরকার। এই অল্প সময়ের মধ্যে এত বিপুল সংখ্যক সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ কাজ সম্পূর্ণ করা যাবে কি না তা নিয়ে যথেষ্ট চিন্তা ছিল পুলিশ কর্তাদের মনের মধ্যে। তো এই অল্প দিনের মধ্যে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হলে অনেক দুর্নীতি হতে পারে, এরকমও আশঙ্কা ছিল পুলিশ কর্তাদের মনে। কিন্তু রাজ্য ইতিমধ্যেই নির্বাচনী বিধি জারি হওয়ার জন্য এই সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সাতটি পৌরসভা নির্বাচন তেরোই আগস্ট, সাতই জুলাই থেকে রাজ্যে বলবৎ হচ্ছে নির্বাচনী বিধি। আপাতত সাত পৌরসভা নির্বাচন না মেটা পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে না। পরবর্তী ক্ষেত্রে পরিস্থিতি বিচার করে নিয়োগ প্রক্রিয়া ঠিক করা হবে এবং শোনা যাচ্ছে যে পরবর্তীকালে এই পদের সংখ্যা সাড়ে চোদ্দো হাজার থেকে বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তীকালে যখন আবার নতুন করে নোটিশ দেওয়া হবে তখন হয়তো যারা এই মুহূর্তে অ্যাপ্লিকেশান করতে পারেননি তারাও পরবর্তীকালে অ্যাপ্লিকেশান করতে পারবেন। সিভিক ভলেন্টিয়ার্সের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছিল এইট পাস এবং যদি কারো এনসিসি, সিভিল ডিফেন্স বা এনএসএস সার্টিফিকেট বা কম্পিউটার সার্টিফিকেট থাকে তারা কিন্তু অগ্রাধিকার পাবে, এরকম আমরা জানতে পারছি। এবং বয়স তো দেওয়া হয়েছিল কুড়ি থেকে চল্লিশের মধ্যে। তো পরবর্তীকালে যদি কোনো সার্কুলার জারি হয় বা কোনো নোটিশ বের হয় আমরা আপনাদেরকে আবার সচেতন করব। এবং এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কী রকম কী কোশ্চেন আসতে পারে এবং কী করে নিয়োগ প্রক্রিয়া হবে সেই সম্বন্ধিত বিভিন্ন তথ্য আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো এরপরে যদি আবার কোনো নোটিশ বের হয় আমি আপনাদেরকে আবার একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই।
তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। যদি কোনো জিজ্ঞাসা থাকে নিচে কমেন্ট করুন। তো best of luck, good bye.